তুমি যাও না, তোর একটা মধ্যে একটা বন্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর, হ্যাঁ ঈদের আগেই আমরা, ঈদের এখনো 5 মাস বাকি আছে না, ঈদের আগেই আমরা হচ্ছে আপনাদের জন্য নতুন দিল্লি আইটেমস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লাইভ সেশনটা আমার বেসিক্যালি 12টার সময় করার কথা, বাট আমি একটু আর্লি করলাম যেহেতু সামনে পুজো আছে। সো পুজোর জন্য যারা কেনাকাটা করতে চান এবং তাদের উদ্দেশ্যে বলছি, যারা দেশের বাইরে নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের দেশের বাইরের ক্লায়েন্টরা আছেন এই লাইভ সেশনটা দেখে নিয়ে নেবেন। আমরা 25টা দিল্লি বুটিক্স আজকে শো করব। আমি এগেইন বলে দিচ্ছি, আমাদের দেশের বাইরের ক্লায়েন্টের জন্য এই রাত 11টার লাইভ সেশনটা আজকে করছি, কারণ এগুলো সব exclusive Delhi boutiques, exclusive Delhi boutiques, সব জারদোজি ওয়ার্কের। আমরা দেশের বাইরে সেন্ড করব, দেশের ভেতরে সেন্ড করব, এবং আমাদের বসুন্ধরা সিটিতে আপনারা এই আইটেমস গুলো পাবেন। আমি 25টা থেকে 30টা ডিজাইন আজকে শো করে দিচ্ছি। সো আগামীকাল আমাদের বসুন্ধরা সিটি লেভেল 1 এ শপ নাম্বার থাকছে 96 ব্লক সি তে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাচ্ছেন। আর আমি যেটা পরা আছে এটা একটাই আছে, আমি যেটা পরা আছে এটা একটাই আছে। এগুলো সবগুলোই হচ্ছে আপনারা 42, 43 তে পাচ্ছেন, বাট এগুলো আর একটু বাড়িয়ে নিতে পারবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এবং আমারটাই কি আজকে সবচেয়ে এক্সক্লুসিভ, আমারটাই সবচেয়ে এক্সক্লুসিভ। এটার সাথে না আমি একটু বলি, ওপরে তো পাপলন স্টাইলে আছে, ওপরেরটা হচ্ছে পাপলন স্টাইলে আছে, আর নিচের অংশটা ভাইয়াকে জানো, আর নিচের অংশটা আছে হচ্ছে আপনার, এটাকে কি বলে, এটাকে কি বলে, নিচের স্টাইলটা কি আছে আমি জানি না। হ্যাঁ না ধুতি না, it's like skirt বা লেহেঙ্গা এই টাইপ প্যাটার্নে আছে, ওকে। এন্ড পুরোটাই জারদোজি ওয়ার্ক, কালারটা এত এলিগ্যান্ট। সো আপনারা এটা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের জাস্ট বসুন্ধরা সিটিতে পেয়ে যাচ্ছেন, ওকে। সো স্টার্ট করছি, ওকে। এবার আমি আমাদের পেজের, আমি জাস্ট বাইরে থেকে এসেই দাঁড়িয়ে গেছি, আমার একটু ওয়াশরুমে যেতে হতো, তাও আমি যাই নাই। আমি বুঝলাম না আমাদের এই দোকানে আসলেই খালি হচ্ছে আমার ওয়াশরুম লাগে। আচ্ছা আমি একটু এই ইয়েটা যেন বন্ধ না হয়ে যায় ভাই। আচ্ছা আমি একটু আপনাদেরকে বলে, অনেক সুন্দর লাগছে বলছেন, আমাদের অ্যাড্রেস গুলো একটু বলে দেই। ঢাকার মধ্যে আমাদের 3টা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে ওয়ারিতে, ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে কত, 4A। Please check inbox message from BD, ID হচ্ছে আনিশা তাবাসসুম। এই আনিশা তাবাসসুম একটু চেক আউট করো। আচ্ছা আনিশা তাবাসসুম, আমি একটু স্ক্রিনশটটা রাখি। কি হয়েছে আপু?
ওকে, আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে। এই মুহূর্তে আমি ওয়ারির অ্যাড্রেসটা বলে দিয়েছি। এছাড়াও কিন্তু এই 20,000 টাকার একটা আছে না ড্রেস, 20,000 টাকার ড্রেসটা আগে দেখো। একটা ড্রেস দেখাবো, এইটা একটা ড্রেস দেখাবো, এটা আমি আলাদা করে রেখেছি আর কি। সো আমি আমার জন্য একটু আলাদা আলাদা করে রেখেছি। আর আজকে একটু লাইভের আগে বলে দিই, আমাদের কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ আইটেম, হ্যাঁ, মানে সব 14-র ঘরে তো কিছু নাই, আছে জেনি? আছে 14, 15 থেকে স্টার্ট, আচ্ছা 13 থেকে আছে, আচ্ছা 13 থেকে স্টার্ট। ওকে, আজকের আর রাতে কিন্তু গহনার লাইভ হবে ইনশাআল্লাহ, আপনারা সবাই থেকেন। হ্যাঁ, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারও একটা স্টোর আছে, কত 101 নম্বর শোরুম। জেনি আসো।
আচ্ছা, আমি পরে ফোন দিতেছি, রাখো।
ওকে, সো 1
চিলড্রেনরা ফোন দাও।
1 2, ঠিক আছে, যেটা কিনা আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ আপুরা। এই ড্রেসটা একটাই আছে, এই ড্রেসটা এক পিসই আছে। আপনারা আগামীকাল আমাদের বসুন্ধরা সিটি থেকে সরাসরি দেখে শুনে নিয়ে আসতে পারবেন। আমি বিশ্বাস করেন এই আইটেমটা উইদাউট প্রফিটে দিব, তবে রেঞ্জ অনেক হাই, আমি লাইভেই বলে দিচ্ছি, হ্যাঁ অনেক হাই। আপনারা জাস্ট দেখেন জারদৌজির ওয়ার্কটা, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে দেখছেন বলতে পারেন, খেয়াল করে দেখেন, হ্যাঁ খেয়াল করে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন আছেন? আমি খুব ভালো আছি। এটা পুরাটাই কাজ আপুমনিরা, হ্যাঁ দিল্লির আইটেম পুরাটাই কাজ, জাম কালারের মধ্যে আছে। এটা আসবে স্লিভস, এটা যে কি পরিমাণ এক্সক্লুসিভ জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। ইয়েটা দাও, ওনাটা আগে দাও আপু, আমি এখনো ড্রেসটা পাই নাই। ঠিক আছে লিও আপু, আমি দেখবো। আর এটা আসবে হচ্ছে আমার ওড়নাটা, ওড়নাটা জাস্ট আমি গলায় রাখছি, হ্যাঁ সেটিং করে দাও। আর এটা আসবে হচ্ছে ও ফো ফ্লেয়ার একটা প্লাজো টাইপের, ওয়াও, এটা এক পায়ের স্টাইল, ঠিক আছে? আমি জাস্ট এক পায়েরটাই আপনাদেরকে দেখাই, সামনেরটা অনেক স্মার্ট একটা ফ্যাক্ট। এটা সবচেয়ে আজকে মনে হয় আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান হচ্ছে এটা। আর এটার সাথে একটা ব্যাগ আছে, হ্যাঁ আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ আইটেম হচ্ছে এইটা আপুরা। ছবি তুলে অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলো রেডি টু ওয়্যার, ঢাকা থেকে দেখছেন, আচ্ছা এটা রেডি টু ওয়্যার এবং এটা আপনি ছোট বড় করে নিতে পারবেন। এটা কিন্তু কোনো সাইজ আমাদেরকে মেনশন করা যাবে না, অ্যাজ এটা মেনশন ছাড়াই এটা রেডি টু ওয়্যার, আপনি নিয়ে একটু কমিয়ে বা বাড়িয়ে পরবেন। অনেক সুন্দর বলছেন, thank you so much. দামটা বলে দিই, এটার প্রাইস আসবে 20,500 টাকা। তুমি জানো না নতুন ইয়ে নিচ্ছ কেন?
ও
আচ্ছা প্রাইস যাচ্ছে 20,500। আচ্ছা আমি যেটা রেখেছি স্কাইটা, ওটা একটু দাও। আমি একটা ড্রেস রেখেছি, ওইটা একটু দেখাই দিই। আমি যেই ড্রেসটা রেখেছি ওইটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি যেই ড্রেসটা জেনি, আমি যে ড্রেসটা রেখেছি এটা হচ্ছে সেই ড্রেসটা, ঠিক আছে? আগামীকাল আপনারা বসুন্ধরা সিটিতে পাবেন। আমি এটা রেখেছি কারণ হচ্ছে এটার বুটিক্সের কাজগুলো দেখেন, এটা এই বুটিক্সের কাজগুলো দেখেন, ঠিক আছে? এটার কাজটা দেখেন, আমি সবচেয়ে এক্সক্লুসিভটা রেখে দিয়েছি আপনাদের জন্য। Just look at this কাজ। হ্যাঁ, সবগুলো ধরো, কাজটা বুঝেন আপুরা, এটার কাজটা বোঝেন। এটা আগেরটার থেকেও কম দাম। এগুলার ভেতরে আমি আপনাদেরকে বলে দেই যে দেখেন, এগুলার ভেতরে কাপড়, হ্যাঁ 4 ইঞ্চি 4 ইঞ্চি 8 ইঞ্চি কাপড় আছে। সো আপনি এটা রেডি আছে 30 40-তে রেডি আছে বা 42। ও কি কঠিন ড্রেস এটা দেখেন, আমি না রেখে এটা পারি আপুরা বলেন, এটা আমি না রেখে পারি বলেন? এটার কাজ দেখেন। সো এটার দুপাট্টাটা খেয়াল করে দেখেন, এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের হিট আইটেম। আপনি 40 জন চাবে আমার কাছে, আমার কাছে আছেই একটা, এটা পিওরের দুপাট্টা যাচ্ছে। আমি সুন্দর করে এভাবে রেখে দিই, এটা যে নিবেন সে মুগ্ধ হয়ে যাবেন। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, কাটিং প্যান্ট, এন্ড প্যান্টে যে দোজির ওয়ার্ক আছে। সো এই ড্রেসটা যার লাগছে অর্ডার কনফার্ম করবেন। আমরা দেশের বাইরেও ডেলিভারি করি, সারা বিশ্বে ইন্টারন্যাশনালি যেখান থেকে আপনারা ডেলিভারি চাবেন আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এন্ড এটার প্রাইস আছে 17,800 টাকা। আমি সাথে সাথে প্রাইস বলে দিচ্ছি, আর আপনারা দেখে শুনে নিয়ে নেবেন, ইয়েতে লাগবে কিন্তু। আপু কালার আছে, কোনোটার কিছু নাই আপু। এইবার যেটা দেখাবো আপুরা, এখন যেটা দেখাবো আপুরা, এটা মুগ্ধ হয়ে যাবেন, ট্রাস্ট অন মি। এটা কি ওই স্কাইটার কালার? হ্যাঁ, এটার কাজটা দেখেন আপুরা, এটা কি যে এক্সক্লুসিভ। এটা just look at this, oh my god. দাঁড়া তো, এটার প্রাইস, আচ্ছা এটা আগেরটার থেকে একটু বেশি, বাট এটার কাজটা একটু বেশি হাই। হ্যাঁ, এটার কাজটা আরো বেশি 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 হাই। এটার কাজটা দেখেন, এটা পুরোটা চিননের মধ্যে আছে, ভেতরে ও ফিশ, এটা জোস, এটা জোস হবে। এটা মানে এটা আমি আপনাদেরকে বলে রাখলাম, এটা অনেক বেশি সুন্দর হবে। এটা যারা নিতে চান জলদি করে নেন। শিফনের দুপাট্টা আছে, কালারটা অনেক ব্রাইট একটা কালার, আর এটার সাথে হচ্ছে প্যান্ট, এন্ড প্যান্টে ফুল ওয়ার্ক আছে, প্যান্টে ফুল ওয়ার্ক আছে। এগুলো আগামীকাল বসুন্ধরা সিটিতে ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। ছবিটা তুলে অর্ডারটা কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটার মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা যাচ্ছে হচ্ছে মাত্র 18,500 800 টাকা না, 18,800 টাকা, 18,800 টাকা। এটা আলাদা করে রাখো তো। একটা বেগুনি আছে না, একটা বেগুনি, একটা বেগুনি আছে, ওটা দাও তো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিওর বেগুনি আছে একটা।
দে দে দে, সব মিলাই দে। এই দেখেন একটা পিওর বেগুনি আছে। এই পিওর বেগুনিটা আমি যখন থেকে ওরা প্যাকিং করছে বা খুলছে, ট্যাগ লাগাচ্ছে, that time থেকে এই পিওর বেগুনিটা আমি মানে মুগ্ধ হয়ে তাকাইছিলাম। এত সব কয়টাই হচ্ছে দিল্লির আইটেম এবং এক্সক্লুসিভ এবং এক্সক্লুসিভ ওয়ার্কের। এগুলো মনে করেন বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে, আমরা তো ভাই জাস্ট র্যান্ডম 25-30টা এনেছি, 25-30টাই সেল করব উইদাউট মানে মনে করেন কোনো ইয়ে ছাড়া, হ্যাঁ। বাট আপনারা মনে হয় এটা সবচেয়ে কমে পাবেন শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। খালি একটু ওয়েট করেন, এটার দাম শুনলে এটার উপরে সবাই ঝুঁকবে। ফুল জারদৌজি, ফুল জারদৌজি, এটার প্রাইস শুনলে সবাই এটার উপরে ঝুঁকি দিবে। আমি দামটা বলে দিচ্ছি, একটু সময় দেন আমাকে। অ্যান্ড এটা রেডি টু ওয়্যার, 48-50 পর্যন্ত করতে পারবেন। এটা আসবে সারারা দিয়ে। Just look at this beautiful colour variation. And এগুলো ফ্রি সাইজে আছে, যার যেই সাইজ লাগবে সে সেই সাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? জাস্ট লুক, জাস্ট ওয়েট, দেখেন জাস্ট কি যে সুন্দর। ছবি লাগবে না, আপনারা এটা চেক আউট করে নেন। এটার মূল্য আসবে 13,800 আপুরা। এটা সবচেয়ে সুন্দর বাট সবচেয়ে কমে। এবার গোল্ডেনটা দাও, হ্যাঁ আমার চোখে লেগে আছে যেই গোল্ডেনটা, সেটা দাও। এই যে দেখেন, এটা হচ্ছে, আমি কোনো কমেন্ট নিচ্ছি না, জাস্ট এই গোল্ডেনটা আমি মুগ্ধ হয়ে গেছি। এটা অনেক বেশি সলিড আপু, এটা অনেক বেশি সুন্দর, এটা নিয়ে অনেক বেশি তথ্য দিতে হবে না। হ্যাঁ, এটা অনেক বেশি তথ্য দিতে হবে না, এটা অনেক এক্সক্লুসিভ, ট্রাস্ট মি। আমরা সারা বিশ্বে ইন্টারন্যাশনাল ডেলিভারি করবো, আপনারা কাজগুলো একটু চেক আউট করে নেন, খেয়াল করে দেখেন। হ্যাঁ, ঢাকার ভেতরে তো আপনারা পাচ্ছেনই, ঢাকার বাইরেও পাবেন। এটা পরলে কি বেশি সুন্দর হইতো? আমি এটাই পরতে চেয়েছিলাম, ইরফান আমাকে এটা পরিয়ে দিল, বললো যে এটা তোমাকে অনেক ব্রাইট লাগছে, তুমি এটা পরো। আচ্ছা যাই হোক, এই কালারটা একটু দেখাই দেই আপনারা। এগুলো সব ভিতরে কাপড় আছে, জাস্ট দেখেন এটার দুপাট্টার কাজটা। হ্যাঁ, দুপাট্টার কাজটা দেখেন। রাত 12টায় কিন্তু লাইভ হবে ইনশাল্লাহ। আমি এখন আমার বাচ্চাকে খাইয়ে আবার চলে আসবো লাইভে। জাস্ট এটা দেখেন। হ্যাঁ, যারা ইন্টারন্যাশনাল ডেলিভারি নিতে চান তাদের জন্য বলছি আপুরা, দয়া করে আমাদের কাছে ছবি চাবেন না, because of এগুলা এক্সক্লুসিভ আইটেম, কোনো ছবি মডারেটরের কাছে থাকবে না। আর এটা আসবে সারারা দিয়ে, ম্যান পুরো সারারাই ওয়ার্ক আছে। হ্যাঁ, শর্ট প্যাটার্নে আছে। এটা খুবই জোস অ্যান্ড বিউটিফুল হবে। আপনাদের পছন্দ হলে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে অর্ডার কনফার্ম করবেন। এন্ড এটার মূল্য যাচ্ছে কত জানেন? 18,800 টাকা। দেখে নেই, ইয়াস, 18,800 টাকা। হ্যাঁ, ভেরি গুড। এভাবে গুছিয়ে রাখো, তাহলে আমি আবার একটা র্যান্ডম ভিডিও নিতে পারবো। আচ্ছা, এইবার বলেন। হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও। এবার আরেকটা সুন্দর colour, tilt blue, tilt blue. এটা বাজেট আইটেম। বাজেট আইটেম মানে এটার কাজের তুলনায় আপনি এটা সবচেয়ে কমে পাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। ইন্টারন্যাশনালি আমরা ডেলিভারি করব, আমেরিকায় বলেন, ইউএসএ বলেন, লন্ডন বলেন, যেখানে চান আমরা ডেলিভারি করবো। এটা আবার চিরন সিল্কের মধ্যে আছে, দুপাট্টায় হচ্ছে এরকম বর্ডার লাইনে কাজ করা। এগুলা সব জারদৌজি আপুর, এগুলা তো আপনারা জানেন 35, 40, 38 হাজার টাকা করে সেল হয়। বাট আমরা তো জাস্ট, আমি তো বুঝেন না, এই ধরনের এক্সক্লুসিভ আইটেম পেলে আমি আর হাতছাড়া করি না। এটা আসবে হচ্ছে আমার একটা ঠ্যাং, বুঝাতে পারছি? মানে এটা সবচেয়ে কমে আপনাদেরকে প্রোভাইড করব, যেহেতু এটা এক পিস আছে। এটার মূল্য যাচ্ছে 15,800 টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করে দেন আপনাদের প্রিয় এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, ঠিক আছে? এটাও রেখে দিচ্ছি, এটাও রেখে দিচ্ছি, তুমি কিন্তু এখানে নাই। আচ্ছা, হাই বিউটি, কেমন আছো? আচ্ছা, আমি এখন যে ড্রেসটা রেখে দিয়েছি আলাদা করে, সেই ড্রেসটা দেখাই। হ্যাঁ, আলাদা করে রেখে দেওয়ার মূল্য বা কারণটা কি? মূল কারণ এটা পুরো বডি কাজ, ঠিক আছে? এটার দামটাও আমি আপনাদেরকে শোনেন, এরকম সেম একটা বেগুনি ছিল, আমি এই বেগুনিটার কথাই বলেছি। এটা দেখেন, এটা যা মানে কি যে সুন্দর বলে বুঝাইতে পারবো না। এটা একদম বেগুনের কালার, একুরেট বেগুনের কালার, এটা আমি রেখেছি। আর এটা দেখেন পুরো চারপাশে বর্ডার লাইনে কাজ আছে। আপনারা শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহান এই আইটেমস গুলো পাবেন, আর কোনো নতুন জায়গায় পাবেন না, পুরোনো জায়গায়ও কারো কাছে পাচ্ছেন না। এটা আসবে হচ্ছে আপনার ঘাড়ারা সারারা যেটাই বলেন না কেন। এন্ড এটার প্রাইস আমি আপনাদের সাথে দ্রুত শেয়ার করে দিই, যেন কিনা আমাদের দেশের বাইরের ক্লায়েন্টরাই তো এগুলো অর্ডার করবে, আমি জানি। এটার মূল্য যাচ্ছে হচ্ছে কেমন বলে দিই, এটা আপনারা অল্টার করে ছোট বড় করে নিতে পারবেন। 16,800 টাকায় পেয়ে যাচ্ছেন, বাট এগুলা কিন্তু 22 থেকে 26 হাজার টাকার মধ্যে হয়, আমরা 16,800 টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার এই গোল্ডেনটা কোনটা? আচ্ছা, এইটা না ঈদের সময় এসেছিল না, মনে আছে জেনি?
হ্যাঁ,
আচ্ছা, এটা না আমাদের একবার ঈদের সময় এসেছিল এই ড্রেসটা, আনতে আনতে শেষ, আনতে আনতে এটা শেষ।
আনতে আনতে সোল্ড হয়ে গেছে।
এই ডিজাইনটা এটা আমরা আবারও রিপিট করেছি, জাস্ট এটা এক পিসই আসছে সেম প্রাইসে। এক একটা ড্রেসের ক্যারিং চার্জ কেমন হয়? মিনিমাম 1800 থেকে 2000 টাকা হয়। আপনারা তো যারা ব্যবসায়ী আছেন তারা জানেন, যারা নন ব্যবসায়ী আছেন এখন তারাও জানেন। হ্যাঁ, এখন আর কোনো কিছু লুকানো নাই, আমরা সারা বিশ্বে ডেলিভারি করবো ইন্টারন্যাশনাল সহকারে, এটা আপনারা সবাই জানেন। আর এটা আসবে হচ্ছে সারারায়, এটা আমাদের হিট কোড, এটা আমাদের হিট আইটেম, ঠিক আছে? এটার প্রাইসও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তার আগে বলে দিই, আমরা যারা দেশের বাইরে আছি তারা কিন্তু নিয়ে ফেলতে পারবো। মূল্য যাচ্ছে 17,800 আপুরা, এটার মূল্য যাচ্ছে 17,800। এরপরে দেখাই দিই, এখানে এত ভিড় হয়ে গেল কেমনে, কি হইছে?
ওই উপর থেকে নড়তেছে।
আর কিছু আছে? এটা আর হলুদটা। আচ্ছা, এইবার একটা আইটেম শো করব, ওরে বলবা প্রোডাক্ট নিয়ে যাইতে। এবার একটা আইটেম শো করব, এটার দুপাট্টাটা দেখেন, এটা শুধু দুপাট্টা আর এটার ক্লাসিনেস এর জন্য এটা পিক করব। এটা কোন কালারটা নিব আমি আপনাদেরকে এক, আর এটার প্যান্টটা দেখা, এই যে দেখেন এটা যে কি পরিমাণ ক্লাসি, এটা জাস্ট আপনারা দেখেন যে দুইজন পাবেন, দুইটা পিস দুইটা কালার। হ্যাঁ, যার যে এই যে দেখেন এটা কত পরিমাণ ক্লাসি। হ্যাঁ, এটা পুরা বডিতে কাজ নাই, বাট এটা সুপার ক্লাসি। আমি একটু বলে দেই, this is সো নাইস না? এটা অনেক ওয়াও, এটা অনেক ওয়াও, মানে সুপার ওয়াও। এটা জাস্ট সি, জাস্ট বডিটা শো করছি। এটা চিননের মধ্যে আছে, দুপাট্টাটা যাবে হচ্ছে মাসলিনের মধ্যে, পুরোটা মাসলিন হচ্ছে গিয়ে যে আপনার এরকম বিশাল মাসলিনে কাজ করা আছে। এই জন্যই এই ড্রেসের দুইটা কালার, যেই কালারটা থেকে যাবে ওই কালারটাই আমার, যেই কালারটা থেকে যাবে ওই কালারটাই জাস্ট আমার। দুপাট্টাটা দেখুন, আর এটার সাথে মোস্ট ইউনিক পালাজো, পালাজোতে হচ্ছে এরকম করে ওয়ার্ক আছে, ফুল জারদোজি ওয়ার্ক, কোনো প্যানেল মডেল সেট করে আমি দেই নাই আপনাদেরকে, আশেপাশে থেকে কিনেও আপনাদেরকে প্রোভাইড করিনি। Just look at this full dress, ঠিক আছে? এটার মূল্য যাই হোক না কেন, আপনি এটা আমাদের ছাড়া আর কারো কাছে পাচ্ছেন না। মূল্য 16,800। কালার দেখিয়ে দিব আপনাদেরকে, আর আমার ড্রেসেরও প্রাইসটা বলে দিব, একটু ওয়েট করেন। Final colour and this is mine, final colour and this is mine. চিননের মধ্যে আছে, কি বলো জেনি? অনেক সুন্দর। হ্যাঁ, এটার একটা হট পিঙ্ক দেখিয়েছি, এটা খুবই ক্লাসি আইটেম। হ্যাঁ, খুবই চুজি, খুবই শান্ত ভদ্র একটা ড্রেস। হ্যাঁ না, অনেক স্মার্ট, বিশেষ করে নেক, স্লিভস, আপনি যখন স্লিভসটা ক্যারি করবেন তখন আপনাকে অনেক বেশি ডিফারেন্ট লাগবে, ঠিক আছে? আর আমি যেটা পরা আছে, আচ্ছা অনেকে মেসেজ করছেন, অনেক ফ্যাব্রিকটা অনেক এক্সক্লুসিভ, আর এটা হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ জারদোজি ওয়ার্কের মধ্যে দেখবেন 40-45 হাজার টাকা শুধু শাড়ির দাম হয়। শাড়িতে কাজ করার জন্য আমরা এই ধরনের কাজগুলো প্রেফারেন্স করি। আর এই আসবে হচ্ছে আমার পালাজো, পালাজোর মধ্যেও সুন্দর করে ওয়ার্ক আছে। এন্ড এটার হট পিঙ্কটা যেমন সুন্দর, এটা নিচে কিন্তু পুরাটা রাউন্ড করে শেরওয়ানি স্টাইলে কাজ করা আছে। সো এই ড্রেসটা কার লাগবে বলেন? এটা দুইটা কালার ছিল, যার যার লাগছে অর্ডার কনফার্ম করুন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, মূল্য যাচ্ছে 16,800 টাকা। এবার আমার ড্রেসটা দাও, আর আমার ড্রেসের প্রাইসটা দেখো। ওকে, এবার করে না আপু, তুমি যেটা পরাচ্ছ সেটা তো দেখাও প্লিজ। আচ্ছা আপুরা, আমি যে ড্রেসটা পরাচ্ছি এই ড্রেসটাও আপনারা 48-50 পর্যন্ত কাপড় আছে ভেতরে, বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, বাট এটা রেডি আছে 40-42 তে। এখানে কাফ অ্যাড করা আছে, পুরোটা জারদৌজি, উপরেরটা হচ্ছে প্যাপলন স্টাইলে আছে, ব্যাকেও হচ্ছে গিয়ে আপনার এরকম সেটিং এ আছে। বাট এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার ইয়েটা। হ্যাঁ, এটা আমি একটু দেখাই। এটা খুব সুন্দর একটা স্কার্ট বা লেহেঙ্গা স্টাইলে আছে, চিনন দিয়ে কমপ্লিট করা। হ্যাঁ, এটার সাথে দুপাট্টাও আসবে, আপনারা 48-50 পর্যন্ত করে নিতে পারবেন। আমার ড্রেসটার মূল্য যাচ্ছে আপনাদের জন্য কত টাকা জানেন তো? সারা বিশ্বে ইন্টারন্যাশনাল সহকারে ডেলিভারি করব 17,800 টাকায়। সো আজকের মতো এই লাইভ সেশনটা এখানেই ডান। রাত 12টায় আমরা আপনাদের জন্য কি নিয়ে আসবো বলতে পারেন? রাত 12টায় আপনাদের জন্য কঠিন কঠিন গহনা নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।